আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি পড়তে বসছি। আজকে আমার হোমওয়ার্ক দিছে, এগুলা পড়তে বসছি। এখন আমি লিখব। বন্ধুরা, আমি এখন একটা ছড়া বলবো। আমার ছড়ার নাম হচ্ছে
পড়তে বসছো খালি ছড়া প্রত্যেক দিন, তো হোমওয়ার্ক আছে কত কিছু,
অনেক
তাড়াতাড়ি লিখো, উচ্চারণ করে করে লিখো। এই হচ্ছে ওর অবস্থা। ওরা পড়তে বসানো মানে হচ্ছে আমার জীবন চলে যায়। এত বিরক্তিকর মেয়েটা, পড়তেই চায় না। সারাদিনে একবেলা একটু পড়তে বসে সন্ধ্যার সময়, তারপরে মনে হচ্ছে একটা ওয়ার্ড লিখলে মনে হচ্ছে তখন উঠে যায়। মানে ওরা নিয়ে আসলে কি যে টেনশন আমার। সবাই দোয়া করবেন ওর জন্য, ওর জন্য পড়ায় মনোযোগ হয়, পড়ায় যেন পড়তে বসে। মানে কি যে অবস্থা ওর, কোনো মনোযোগ নেই, খালি খেলা আর খেলা। ধীর স্থির, এতই ধীরে ধীরে লিখে ও যে কেমনে পাশ করবে আমার সেটা নিয়ে মাথায় টেনশন ঢুকে গেছে। খুবই ধীর স্থির। এই যে খালি নড়তেছে, কি করতেছে, এত নড়াচড়া কেন তোমার?
দেখতে পাচ্ছি না।
কেন দেখতে পাবো না তুমি? খালি নড়তেছো, তুমি তো উল্টা ধরছো, এই জন্য তো দেখতে পাবো না। তুমি এই পাশে তোমার তোমার এই পাশে লিখতে হবে, উল্টা রাখলে কেউ দেখতে পায়?
না না,
ধরো, এটা ধরো, খাতা ধরো। মেজাজটাই গরম হয়ে যাবে পড়তে বসালে আমার। জলদি করো। রোজা রমজানের দিন হচ্ছে স্কুল খোলা, পড়া লিখা হোমওয়ার্ক, মানে মাথাটা নষ্ট করে ফেললো। আর কয়টা আছে? কয়টা আছে বলতে পারো না? রেন প্লে লিটল,
আমার একটা লিটল মানে ছোট।
জলদি করো। সে অবস্থা আমার মেয়েটার, পড়তে বসানো এতই বিরক্তিকর। পড়তে তো বসতে চায় না, একটা কথা জোর জবরদস্তি করে পড়তে বসানো, তারপর হচ্ছে একটা টপিক কোনো রকম লিখতে পারলে ওর শেষ। আর হাজার চেষ্টা করলে অন্য সাবজেক্ট ওকে পড়ানো যাবে না। আর কিছু তো বলাই যায় না, মারা তো যায়ই না, তার আগে কান্না শুরু করে।
হোমওয়ার্ক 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 আছে বাংলা
কোথায় তোমার হোমওয়ার্ক দেখি? বাংলা। আচ্ছা ওইটাকে শেষ করো।
এস ডাব্লিউ
শেষ তোমার লিখে উঠানো শেষ?
না,
তো কথা বলতেছো কেন? এই যে এরকম করবে, করে করে খালি টাইম পাস করবে।
আরেকটা বাকি।
এই হচ্ছে ওর অবস্থা।
খালি সাজুগুজু, খালি সাজুগুজু নিয়ে ব্যস্ত, খালি সাজবে গুজবে, আর এটা কিনে দাও ওটা কিনে দাও। পড়ার কথা বললে উনি আর নাই,
হারিয়ে গেছি।
উনি মনে হচ্ছে কোন দেশে যে থাকে, কোনো মনোযোগ নাই টোটালি ওর পড়া। এত অমনোযোগী একটা মেয়ে, বুঝে কীভাবে আমি পড়াবো আল্লাহ পাকি ভালো জানে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। এজন্য ভাবলাম যে ওর সাথে একটু কথা বলি। রাগও উঠতেছে যে লিখা ধীরস্থির, হ্যাঁ, লিখা আস্তে আস্তে এখন এটার যে বাংলা লিখবে কখন, কত ঘন্টা লাগবে আল্লাহ পাকি ভালো জানে।
এই যে বাংলা লিখবো।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
ঠিক নাও।